হ্যালো ফুরকাত তিলক যে জিতুন সরম মন্তলা স্কুলত তোমার আলাদা হাতুরুতর তো ইচ্ছে আর এক টাইপের অলাদ এম সি কিউর প্রশ্ন ইচ্ছে ইয়ানো খুব গুরুত্বপূর্ণ পঞ্চম অধ্যায় বর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আগে তো এই অধ্যায় বলতে তুমি সি বাদ দিলেও এম সি কিউ যিয়েছে যে নিচানি হলো অপশন নেই আমার তোমাদের উত্তর দেই পরে আয় তো এই যে টাইপের যে এম সি আনি আগে ইয় নিয়ে এই পর্যন্ত বহু পাশ বাড়িচ্ছে তো এই যে নিচানোলদে তোমার

এবর মানান হদক দিয়ে আগে এবর মানানি দিয়ে আগে তাহলে তার দুই অর্থাৎ এবর হদক এবর মান হলাদের দুই আর গু চলক আগে কমা দিনে দেয় এই চলক মান হলাদের বি এবং সে বিবরে যদি তুমিও ইয়ত দিয়ে হয় আমার মূলত মেইন সামান হলাদে তুমি ছ এই যে ইয়ত এবো আগে প্লাস প্লাস অর্থাৎ ইবি হলাদে ইনক্রিমেন্ট অপারেটর হয় এই প্লাস প্লাস ঠিক তুমি ইন্দিও যদি ছ হয় এই ইবি গো হলাদে আই গো চলক আগে চলক কর এবার ফ্লাট প্লাস সামনে নিয়ে আর পিছে আগে দেয় ইবি হয় দিয়ে সামনে তাহলে প্রিফিক্স ও বলো ফরেন যদি হয়ে দিয়ে অলাদা পোস্ট হয়ে দিয়ে আয় ওকে তো এই যে জিনিস চাম ফরেন দিয়ে আগে আয় এলে তুমি যদি সদে হয় আপতক আনসে জায়গা নয় হিন্দি সলক আগে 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 প্লাস প্লাস চাম হিন্দি সলক পরে পরে আগে আয় তো হুবান হি অবশ্যই জিনিস আমি সেবং এলে শুরু হইতে ঘুরি বিগু চলক আগে পূর্ণ সংখ্যা টাইপর তার মানান অলাদে দুই হইতে শুরু হব বি গু চলক আগে এবার এই দ্বিতীয় লাইনত এনে প্রোগ্রাম যখন রান করিব দ্বিতীয় লাইনত এনে তুমি স বিব সমানত্বে হি

এই যে ইয়ত কমা ফরেন দি যে বি থাকব তার মানান হল দা দেখো অর্থাৎ বিব মানান পদক এই উদ্দীপকে বি এর মান কত সে জিটা নি তো তুমি যদি সদে হয় এবর মান দুই হইতে শুরু হই ইয়ন প্লাস প্লাস এ এই জিনিস চান এনে এটা জিএম গরিব কি ইয়ত জককে এব কম্পাইলার নাম একদম জিনিস আগে প্রোগ্রামর এ জককে এব ইয়ত জেনে দিগিব কি প্রোগ্রাম রান করলে তাহি গরিব এব মানান হল দা আগে একবারে দিব যদি এই আগে যদি প্লাস প্লাস দিয়ে ইনক্রিমেন্ট ওভারহেড রই দিয়ে বারে দেনা আয় এবো যে মানান আগে তার লগে এক দিব তাহলে এক দিলে কব তিন হব মূল্য আগে দে দুই কব তিন এসে তিন হুদুর আগেব বো আগেব ইয়ত আই যায় তাহলে এবার যদি ইয়ত প্রিন্ট যদি বিবো প্রিন্ট করে দে হদক কব আমি আমি হয়ে অঙ্গলতে আনসার হব দে তিন উত্তর ইয়ত তিন তা আশা করি তুমি জেনে চান বুঝি পারছো আচ্ছা এবার ফলেন দিছে এই সিনট্যাক্স কোন পরিবর্তনে আউটপুট পাঁচ হবে তুমি যদি সদে হয় ইয়ানো থি পরিবর্তন করলে আমি অলদে সাতন সাত পাবো আয় আই

বিবোধ দিদাই এবর মান্দ দুই আগান এই সে দুই বো মানান বিবোধ দিদায় থার বত্তে এক যোগ করি লন্দি অর্থাৎ আগে আগে বিবর মানান তে নির্ধারণ করিব দুই থার এক যোগ করিব দিয়াই তো সেই জেবে লতে হি করি লন যদি পিন গত থাকে কিন্ন ফিল অন ফেলন দে হদক দুই আরেকবার হংক যদি ইয়াম থে তো আগে এবর যে মানান আগে সে মানান লতে বিবোধ খুলুন নয় থোবার পর এতে লতে থে একবারে দিলুন দিয়াই ইভি ইনক্রিমেন্ট অপারেটর অর্থাৎ এক গুরিবার আইদে এ সমান এ প্লাস ওয়ান অতারও সেম দিনি যায় বা ওই যদি প্লাস প্লাস এজিয়ান আগে সিবিও একবারই দেয় বারবার এবো যদি আমি পিছে যদি প্লাস প্লাস বদে যায় সিবিও একবারই দেয় দু নুবো একবারই দেয় ত뻣তন কোন জায়গা ত뻣তন লদে যদি ফরেন্ডিফাই দিয়ে হয় এই এবো ফরেন্ডিফাই দিয়ে হয় আগে হি করিব এবোর যে মানান আগে সিবিও লদে বিভত আগে থব হবার পরে তে লদে তার করতে যোগ করিব দি আয় তাহলে বিভোর মানান জকেত হব গই আগে জকেত হব গই লদে হদক দুই তাহলে দুই থই তাই তার করতে ফরেন্ডি যোগ করিব এটা কিন্তু আগে দুই ফেপ এটা বিদ্রে আগে দুই হয়ে যাবো আয় আয় লিস হয়ে যাবে প্রিন্ট তো হতক পেলো আমি এতে আমার দিবতে দে হতক এ তার আউটপুট আনবো দি যদি ইয়া নদ আমি সে কেপে বঙ্গ দি প্রিন্ট করলে দুই পেলো দি আয় তাহলে গেল এবার সেই আমার দ্বিতীয় যে অপশন আগে বি সমান এ মাইনাস মাইনাস আচ্ছা তো হদা হলো দেছো এই যে যে অপশন আনিও লিখকে ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্ট দিনি চা হিয়ে পারে কি আগুরিছো প্লাস প্লাস এ হই পারে এ প্লাস প্লাস হই পারে অথবা মাইনাস মাইনাস এ ওইফারে এ মাইনাস মাইনাস ওইফারে ইয়ানি পোস্ট আগে অপারেটর বজন ইন ফরে অপারেটর বজন আয়ে তে এই ক্ষেত্রে জিয়ান হাম গরে ইয়ানো ইনতে একি হাম গরে তাহলে তে বাড়াবে এতে কমাই হয় আই তে বাড়াবে এতে কমাই হয় তাহলে তোমার তাহলে তে ফাসাম নদি বুঝিলে এটার ক্ষেত্রে জিয়ান হয় ইবিরো হলতে সেম নিজে গদে আই আই আচ্ছা তাহলে আমি দ্বিতীয় অপশন আনছে তেলো দেখি বি সমান এ মাইনাস মাইনাস তো ইয়ান কি হইছ এই জিনিসটা নলতে এই দ্বিতীয় লাইনত ইতুন জকে ইয়ান এব যদি ইয়াৰ পৰিৱৰ্তন ঘূৰি দিয়ে এই লাইনত যদি ইয়াৰ লেকি হয় এবৰ মানাহ বিবে বজিব দুই বজাব বজোৱাৰ ফল তেওঁলোকে এক সমি দিবলৈ এক সমি লাই চাগে মানত এক হব কিন্তু এই আউটপুটে সদক পেলো যিয়ে আমি ফেলোতে সদক দুই ফেলোতে আমাত ফাপুৰ সদক আমাত ফাপৰি ফাষ্ট ইয়ানো ইয়ানো নহল ইয়ানো নহল তিনি নম্বৰ যদি চেদিয়ে ই আগে বি মাইনাস থ্রি তাহলে এই জিনিস চান যদি অদয় যদি পরিবর্তন করতাম কি ফেলো তুমি যদি সদয় এবার মান হদ দুই তাহলে সেই যাবে অর্থাৎ ইয়ানো পরিবর্তে যদি ইয়ান আগে দম তাহলে আমার আউটপুটই দিল এবার মান এলো দুই আর তুমি বিয়ে হদক তিন তাহলে সেক্ষেত্রে হদক হলুন মাইনাস ওয়ান তাহলে এই জিনিস চানো নয় তাহলে বুঝি পার ইয়ান অপশন হব ইয়ান অলতে দাগে বঙ্গ কিন্তু হিতে হাম করেছে যে রিটার্ন যদি ঋণ নিচে দিয়ে তুমি স ইয়ে আগে দেখি বি সমান

কারণ এই যে মুই ঘুরে দাও তোমার তুমি ইজি লাগিয়ে এই টাইপের অন্যান্য বদুদ প্রশ্ন ইচ্ছি সে রিচার্নি তুমি কেনা নিজে ট্রাই করছো ঠিক আছে তোমার তো শুভকামনা দেখাবো পরের ভিডিওতে